দেখুন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, আর গণতন্ত্রের কণ্ঠরোধ করার জন্য বারে বারে এই সরকার প্রচেষ্টা করেছে এবং কোর্টে গিয়ে বারে বারে শিক্ষাও পেয়েছেন। তো এদের তো লজ্জা নেই, দোকান কাটা। এদের যতই আমরা ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, মানুষ ভাবে সরকার হয়তো ভালো হবে ভালো হবে, এরা ভালো হওয়ার জাত নয়, কুকুরের জাত এরা।
ধন্যবাদ চন্দনা মহাশয়। এবার
এদের লেজ কোনোদিন সোজা হবে না, এরা ভালো হবে না।
আমাদের এই ধর্ণা মঞ্চ থেকে বক্তব্য রাখবেন মাননীয় বিধায়ক শ্রী নরহরি মাহাতো এবং তারপরে বলবেন মাননীয় সাংসদ খগেন মুর্মু মহাশয়।
এদের যেভাবে ভালো করার দরকার মানুষ সেটা বুঝে গিয়েছে। স্বতঃস্ফূর্ত ভাবে চারিদিকে প্রত্যেকটা গ্রামে গ্রামে মানুষ, মা বোনেরা বেরিয়ে আসছে, অভয়ের পাশে দাঁড়িয়েছে।
এই সময় মঞ্চ পরিচালনা করবে একান্ত প্রবাল রাহা মহাশয়।
এইবার মমতা ব্যানার্জির শেষ বিদায়ের পালা চলে এসেছে। মমতা ব্যানার্জি, তুমি যা অন্যায় করেছো, অত্যাচার করেছো, তার ফল তোমাকে পেতেই হবে, এই জনগণই দেবে।
নমস্কার। প্রধান
আমি পরিষ্কার করে বলতে চাই, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট কোন ভালো সাইক্রিয়াটিস্ট ডাক্তার দেখানো দরকার আছে, যে নিজে মুখ্যমন্ত্রী, নিজে স্বরাষ্ট্রমন্ত্রী, নিজেই স্বাস্থ্যমন্ত্রী, কার বিরুদ্ধে সে রাস্তায় নেমেছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে।
বিরোধী দলের মুখ্য সচেতক সম্মানীয় শঙ্কর ঘোষ মঞ্চে উপস্থিত আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্যের সাধারণ সম্পাদক সংগঠন সম্মানীয় অমিতাভ চক্রবর্তী
এই মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট পাগলা গারদে ভর্তি করে তার ট্রিটমেন্ট করা দরকার আছে।
মঞ্চে উপস্থিত আছেন
ব্রেনের সমস্যা হয়েছে। এই বাংলাকে নষ্ট হতে দেওয়া যাবে না একজন অপদার্থ মুখ্যমন্ত্রীর জন্য।
আমাদের অষ্টাদশ লোকসভার
তাই বাংলার মানুষকে আহ্বান করব, আপনারা দলে দলে সকলে মিলে এই অভয়ের পাশে দাঁড়িয়ে এই বাংলাকে বাঁচান, অভয়াদের বাঁচান, মা বোনদের সম্মান রক্ষা করুন।
সাংসদ সাধারণ সম্পাদক ভারতীয় জনতা পার্টি বিজেপি জ্যোতির্ সাংসদ সম্মানীয় জয়ন্ত রায় উপস্থিত আছেন।
এত নির্লজ্জতার সীমা হারিয়ে ফেলেছে। আমি যদি তর্কের খাতিরে বলি, মুখ্যমন্ত্রীর পরিবারের যদি কেউ হতো, দশ লক্ষ টাকায় তার এই শোক মিটত?
মালদা উত্তরের সাংসদ সম্মানীয় খগেন মুর্মু উপস্থিত আছেন।
মিটত না। অতএব তিনি মানুষ, উনি যে নোংরা, নোংরামির শেষ বিন্দুটা উনি দেখিয়ে দিলেন যে আমি নোংরা।
রায়গঞ্জের সম্মানীয় সাংসদ আমাদের কার্তিক পাল, বিধানসভার
বাংলার মানুষকে এবার বুঝতে হবে।
একজন সিভিক ভলেন্টিয়ারের পক্ষে কি সম্ভব এত কিছু করা?
আমাদের
দেখুন, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ঘুষখোর, তৃণমূল মানে কাট গুন্ডা, তৃণমূল মানেই রেপিস্ট, এটা প্রমাণ হয়েছে।
লড়াকু বিধায়ক প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক সম্মানীয় দীপক বর্মন সহ যারা আমার সহযোগী বিধায়ক উপস্থিত আছেন, তাদের তারা সহ যারা উত্তর কলকাতা জেলা সভাপতি অমন্য ঘোষ সহ যারা এই জেলার পদাধিকারী আছেন, অন্যান্য জেলার যারা জেলা সভাপতি আছেন
তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরে সেই রেপিস্টদের রেট ধার্য করে দিচ্ছে, তাদের আড়াল করার চেষ্টা করছে। এর থেকে আমরা পরিষ্কার যা বুঝতে পারি, এই মুখ্যমন্ত্রী মানে বাংলার জন্য কতটা ক্ষতিকারক। অতএব এই মুখ্যমন্ত্রীকে কোনোভাবে এই গদিতে রাখতে দেওয়া যাবে না। আমাদের একটাই মিশন, একটাই মিশন, একটাই মিশন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
যেভাবে প্রমাণ লোপাট হচ্ছে, আজও কি দোষীরা শাস্তি পাবে?
সহ
সাংবাদিক বন্ধুগণ যারা আছে, রাজনৈতিক মানুষ যারা আছে, প্রবল যারা আছে, কলকাতা পুলিশের প্রশাসনিক আধিকারিক যারা আছে, তাদের প্রত্যেককে আজকের এই ধর্ণা মঞ্চ থেকে শ্রদ্ধা ভক্তি জানিয়ে আমি কয়েকটি কথা আপনাদের কাছে নিবেদন করতে চাই।
আমরা আইনের উপরে আস্থা রাখি, ভরসা রাখি। সিবিআই ইনকোয়ারি হচ্ছে, আমরা ওরা তো চেষ্টা করবেই, শেষ চেষ্টা ওদের চোরেদের বাঁচানোর জন্য, ধর্ষকদের বাঁচানোর জন্য। প্রত্যেকটি হসপিটালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেদের লোক বসিয়ে এরকম বিভিন্ন ধরনের দুষ্কৃতি করেছে, দুষ্কর্ম করেছে, অর্থ তছরূপ করেছে, সেটা ঢাকার জন্য সে করবে। আমাদের সমাজের মানুষকে এগিয়ে আসতে হবে, সেটাকে যাতে সঠিকভাবে তুলে এনে তার মুখোশটা খুলে দেওয়া যায়।
আপনারা জানেন, এই সাংবাদিক।